হয়ে বন্ধ ঘরে থাকবো মোরা কতদিন? অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন, অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন। নইলে ওরা ছিনিয়ে নেবে, নইলে ওরা ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন। অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন। আমাদের বাপ দাদার বহু কষ্ট করে এই জমিনগুলো, এই সম্পদগুলো আল্লাহ রাস্তায় দান করেছিল। আজকের নরেন্দ্র মোদীর সরকার সেগুলোকে দখল করতে চাচ্ছে। তাই কবি লিখছেন, কষ্ট করে রেখে যাওয়া মোদের পূর্ব পুরুষদের অধিকার ছিনিয়ে নিতে চাইছে এখন নিকাম্মা মোদি সরকার, ছিনিয়ে নিতে চাইছে এখন নিকাম্মা মোদি সরকার। আয়রে তরুণ, আয়রে যুবক, আয়রে তরুণ, আয়রে যুবক, লড়াই এখন খুব কঠিন, নইলে ওরা ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন, নইলে ওরা ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন। এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে হিন্দু, মুসলমান, আদিবাসী, দলিত সবাই প্রাণ দিয়েছিল, কোনো ভূমিকা ছিল না যাদের। আজকের তারাই আমাদের কাছে সার্টিফিকেট চাইছে। মুসলমান তোমরা বলো দেশকে কত বেশি ভালোবাসো। আজকের শুনুন, আপনারা জানবেন এই যে বিলটা পাশ হয়েছে এটা আইনে পরিণত হয়ে গেছে। আইনটা যদি বলবৎ হয়ে যায় শুধু মুসলমানদের ক্ষতি হবে না, দলিত, আদিবাসী, সিভিল কাস্ট, সিভিল টাইপ এবং হিন্দু ভাইদেরও ক্ষতি হবে। তাই কবি লিখছেন, এই দেশকে স্বাধীন করতে যারা রক্ত দিল ঢেলে, সেই সংগ্রামীদের ত্যাগের কথা গেছে মোদি ভুলে, সেই সংগ্রামীদের ত্যাগের কথা গেছে মোদি ভুলে। তাই মোদি হটাও দেশকে বাঁচাও, মোদি হটাও দেশকে বাঁচাও, আওয়াজ তোলো রাত দিন, নইলে ওরা ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন, নইলে ওরা ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন। অন্ধ হয়ে বন্ধ ঘরে থাকবো মোরা কতদিন? অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন, অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন।
উন্নয়নে পড়ল ভাটা, ভাবে না কই এ সরকার। সাম্প্রদায়িক ইস্যুটাকে করছে ওই ভোটের প্রচার, সাম্প্রদায়িক ইস্যুটাকে করছে ওই ভোটের প্রচার। মসজিদের ওই মিনারেতে, মসজিদের ওই মিনারেতে ঝান্ডা বাঁধে আজ বেদিন, নইলে ওরা ছিনিয়ে নেবে ওয়াকফ বোর্ডের সব জমিন। অন্ধ হয়ে বন্ধ ঘরে থাকবো মোরা কতদিন? অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন, অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তোলো সব মমিন।